ভাবির মন জয় করার জন্য খুব প্রচেষ্টা চালাচ্ছে। এই নিয়েই বারবার এক কোণাতে দাঁড়িয়ে আছে। নতুন বউ তো লজ্জাতি হয়, সবাই জানেন। ও ভাবি, ও ভাবি বলে ডাকতেছে দেবর, কিন্তু ভাবি কথা বলে না। তখন সাইফুল আরেফিন লেলিন ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের, তিনি গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন। আমার সম্মানিত পরিচালক ছিলেন। 2000 সালে গানটি ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হলাম তখন শিখছি আর কি। মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্বা কইরে খাড়া নায়েস কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্বা কইরে খাড়া নায়েস কেন? সুদ করলাম হয়েস কি গো, হ্যাঁ গো ভাবি কি হয়েছে? সুদ করলাম হয়েস কি গো, হ্যাঁ গো ভাবি কি হয়েছে? লজ্জাতে মৌকো তারা ভাবি ঘোরা নাকি কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্বা কইরি খাড়া নয়েস কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্বা কইরি খাড়া নয়েস কেন? আমা বাড়ি কুমা বাড়ি মন বসতিনি, তোমাগের ওই কোটা বাড়ি সেটা মিলতিনি ভাবি। আমা বাড়ি কুমা বাড়ি মন বসতিনি, তোমাগের ওই কোটা বাড়ি সেটা মিলতিনি। অম্বা করে নাক ডাকালে কেমনে হবে নে? অরম করে গাল ফোলালে আর হবে না নে, হবে না নে, হবে না নে। হে মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্বা কইরি খাড়া নায়েস কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্বা কইরি খাড়া নায়েস কেন? শৌর মশাই দফায় দফায় মা ডাকবিনি, আর শাউরি তোমায় ঠেকয় বসে মায়া করবিনি ভাবি। শৌর মশাই দফায় দফায় মা ডাকবিনি, আর শাউরি তোমায় ঠেকয় বসে মায়া করবিনি। গেন্দা চুয়ালে তারো তার দুলাই দুলবিনি, তাই রে নাই রে নঙের জীবন মন ভুলাবিনি, ভুলাবিনি, ভুলাবিনি। হে মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্মা কইরি খাড়া নায়েস কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্মা কইরি খাড়া নায়েস কেন? সুদ করলাম হয়েস কি গো, হ্যাঁ গো ভাবি কি হয়েছে? সুদ করলাম হয়েস কি গো, হ্যাঁ গো ভাবি কি হয়েছে? লজ্জাতি মুখ তারা ভাবি ঘুরা নাকি কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্মা কইরি খাড়া নায়েস কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্মা কইরি খাড়া নায়েস কেন? মি ভাই ও মি ভাই, আমারে নাঙা ভাবি কাঞ্চির পর অম্মা কইরি খাড়া নায়েস কেন? ধন্যবাদ।